এক গ্রামে এক পণ্ডিত মহাত্মা থাকতেন। গ্রামবাসীরা তার কাছে গিয়ে গ্রামে বৃষ্টি হচ্ছে না সেই সমস্যার সমাধান চাইবে বলে ঠিক করলেন। সবাই মহাত্মার কাছে গিয়ে তাদের সমস্ত সমস্যা বিস্তারিতভাবে বললেন। মহাত্মা বললেন, আপনারা সবাই আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি কিছু সমাধান বের করে আপনাদের বলবো। গ্রামবাসী ঠিক আছে বলে মহাত্মার কাছ থেকে চলে গেল। এক সপ্তাহ কেটে গেল, কিন্তু সাধু মহাত্মা কোনো সমাধান না পেয়ে গ্রামবাসীদের বললেন, এখন ওপরে বসে থাকা ভগবানই আমাদের সকলকে সাহায্য করতে পারেন। এখন সবাই ভগবানকে খুশি করার জন্য ভগবানের আরাধনা করতে লাগলো এবং ভগবান তাদের সকলের কথা শুনলেন এবং তাদের একজন ফেরেশতাকে গ্রামে পাঠালেন। গ্রামে পৌঁছানোর পর বার্তাবাহক সমস্ত গ্রামবাসীকে বললেন, আজ রাতে যদি তোমরা এক গ্লাস করে দুধ না দেখে গ্রামের কাছের কোনো কুয়াতে ঢেলে দাও, তাহলে আগামীকাল থেকে তোমাদের গ্রামে প্রবল বৃষ্টি হবে এবং তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। এই বলে দুধ সেখান থেকে চলে গেল। গ্রামবাসীরা খুব খুশি হয়ে সেই কুয়াতে দুধ ঢালতে রাজি হয়ে গেল। কিন্তু সেই গ্রামের এক কৃপণ থাকতো। সে ভেবেছিল, আমি যদি দুধের বদলে জল দিয়ে দিই কে তাহলে কে জানতে পারছে। রাতে কুয়ায় দুধ ঢালার পর সকালে ঘুম থেকে উঠে সমস্ত গ্রামবাসী বৃষ্টির জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু আবহাওয়া আগের মতোই ছিল এবং বৃষ্টির সামান্যতম সম্ভাবনাও ছিল না। অনেকক্ষণ বৃষ্টির জন্য অপেক্ষা করার পর সবাই সেই কুয়ার কাছে গেল এবং সেই কুয়ার দিকে তাকালে দেখা গেল যে সেই কুয়াটা জলে ভরে আছে এবং সেই কুয়াতে এক ফোঁটাও দুধ নেই। সবাই একে অপরের দিকে তাকিয়ে বুঝলো যে কেন এখনো বৃষ্টি হয়নি, আর তার কারণ হচ্ছে ওই কৃপণের মতো গ্রামের সবাই ভেবেছিল যে সবাই দুধ ঢালবে, তাহলে আমি একটু জল ঢেলে দিলে কি পার্থক্য হবে। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? আজকাল আমরা আমাদের বাস্তব জীবনেও এই একই রকম ভুল করে থাকি। আমরা সবাই ভাবি যে আমাদের মধ্যে কেউ কিছু করলে কি হবে, কিন্তু আমরা ভুলে যাই যে এক ফোঁটা করে জল জমা হয়ে কিন্তু সমুদ্রে পরিণত হয়।